সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে যে আলোচনার বিষয় তা হলো যে ঈশ্বরের দয়া আমাদের হইতে সরিয়া পড়বে না। আজকে আমরা ঈশ্বরের বাক্য শুনব যিশাইয় তার 54 অধ্যায় 10 পদ। সেখানে লেখা আছে, বস্তুত পর্বতগণ সরিয়া যাইবে, উপপর্বতগণ টলিবে, কিন্তু আমার দয়া তোমা হইতে সরিয়া যাইবে না এবং আমার শান্তি নিয়ম টলিবে না। যিনি তোমার প্রতি অনুকম্পা করেন সেই সদাপ্রভু ইহা কহেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার এই সুন্দর সময় তুমি দিয়েছ। আর এই সময়ে প্রভু তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। প্রভু গো, এই সময় তোমার যে বাক্য প্রভু তুমি বলেছ যে তোমার দয়া আমাদের থেকে তুমি দূর করবে না প্রভু গো, তোমার দয়া আমাদের জীবনে তুমি দেবে প্রভু গো, এবং তোমার দয়া আমাদের জীবনে তুমি কার্য করবে প্রভু গো। তাই তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু গো তোমার পবিত্র আত্মার দ্বারা পরিচালনা করো, যা কিছু আমরা আলোচনা করব প্রভু গো, তুমি আমাদের জীবনে তুমি কথা বলো, আমাদেরকে তোমার পথ সকল জানতে সাহায্য করো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখব যে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তার দয়া আমাদের হইতে সরে পড়বে না। বলছে, বস্তুত পর্বতগণ সরিয়া যাইবে, উপর পর্বতগণ টলিবে। যদি পর্বতগণ সরে পড়ে, পর্বতগণ সেটা যদি নষ্ট হয়ে যায়, কিংবা উপপর্বতগণ টলে যায়, যা কিছুই হোক না কেন, এই জগতে যে প্রাকৃতিক নিয়মে যা কিছুই হোক না কেন, বলছে যে সেইগুলো যদি তাদের জায়গায় স্পষ্টভাবে দাঁড়িয়ে না থাকার ক্ষমতা পায় সে পর্বতগণ, কিন্তু ঈশ্বরের দয়া বলছে যে ঈশ্বরের দয়া কখনো টলে পড়বে না বা ঈশ্বরের দয়া কখনো সরে যাবে না। যে বিষয় ঈশ্বর তিনি বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে বলছেন যে পর্বতগণ সরে যাবে, উপপর্বতগণ টলে পড়বে, টলিবে। অর্থাৎ এগুলো টলে পড়লেও ঈশ্বরের দয়া আমাদের হইতে সরে যাবে না, ঈশ্বরের দয়া আমাদের হইতে টলে পড়বে না। অর্থাৎ ঈশ্বরের যে দয়া সেটা আমরা পাবো, পিতা ঈশ্বর তিনি বলছেন। এবং বলছে আমার শান্তি নিয়ম টলিবে না। ঈশ্বরের যে শান্তি, ঈশ্বর থেকে যে শান্তি আমরা পাই, সেই শান্তি আমাদের জীবন থেকে সরে যাবে না, পিতা ঈশ্বর তিনি বলেন। কারণ বলছে যে যিনি তোমার প্রতি অনুকম্পা করেন, অর্থাৎ সেই ঈশ্বর যিনি আমাদের প্রতি তার প্রেম আছে, আমাদের প্রতি যে ঈশ্বরের দৃষ্টি আছে, বলছে সেই ঈশ্বর সত্য ঈশ্বর তিনি এই কথা কহেন যে তার দয়া সরে যাবে না, তার শান্তি টলিবে না।
তাই আজকে যদি আমরা সেই বিষয়ে পিতা ঈশ্বরের বাক্য আমরা দেখি, গীতসংহিতা 46 অধ্যায় 2 পদ, সেইখানে আমরা দেখতে পারবো পিতা ঈশ্বর তিনি কি বলেন। সেখানে পিতা ঈশ্বর তিনি বলছেন, অতএব আমরা ভয় করিব না, যদ্যপি পৃথিবী পরিবর্তিত হয়, যদ্যপি পর্বতগণ টলিয়া সমুদ্রের গর্ভে পড়ে। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি আরেকটিবার তিনি আমাদেরকে বলছেন, তার যে দয়া, তার যে শান্তি, তা আমাদের থেকে সরবে না, তা আমাদের থেকে টলে পড়বে না। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন যে সেই মধ্য দিয়েও যেন আমরা কখনো ভয় না পাই যে ঈশ্বরের দয়া আমরা পাবো কি বা পাবো না, সেরকম যদি আমাদের মনে হয়, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা যেন ভয় আমরা না করি। যদি আমাদের জীবনে ভয় কার্য করে, তাহলে কিন্তু ঈশ্বরের যে দয়া, ঈশ্বরের যে শান্তি, তা আমাদের থেকে দূরে সরে যাবে। কেন বলছি, যদি আমরা ভয় পাই তাহলে কি হবে? যদি ভয় পাই আমরা, তাহলে আমরা ঈশ্বর থেকে আমরা দূরে সরে আসব। যদি ভয় আমাদের জীবনে না রাখি, তাহলে কিন্তু আমরা ঈশ্বর থেকে আমরা সরে পড়ব না। সেই মধ্য দিয়ে ঈশ্বর তিনি বলছেন যে তিনিও তার দয়া, তার শান্তি আমাদের থেকে দূরে সরিয়ে রাখবেন না। সেই জন্য আমরা আরেকটি বাক্য আমরা যদি দেখি, গীতসংহিতা 89 অধ্যায় 33 এবং 34 পদ বলছে, তথাপি তাহা হইতে আমার দয়া হরণ করিব না, আমার বিশ্বস্ততায় মিথ্যা বলিব না, আমি আমার নিয়ম ব্যর্থ করিব না, আমার ওষ্ঠ নির্গত বাক্য অন্যথা করিব না। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের যে বিষয়ে বলেন যে তিনি তার দয়া আমাদের থেকে হরণ করবেন না, অর্থাৎ হরণ মানে যে চুরি করে নেবেন না। তিনি আমাদের যা প্রতিজ্ঞা করেছেন তা আমাদের জীবনে তিনি দান করবেন, তা তিনি ফেরত নেবেন না, তিনি হরণ করবেন না আমাদের জীবন থেকে তার দয়া। তার দয়া আমাদের জীবনে থাকবে। পিতা ঈশ্বর তিনি বলেন, বলছে আমার বিশ্বস্ততায় মিথ্যা বলিব না। পিতা ঈশ্বর তিনি বলছেন তিনি আমাদের বিশ্বস্ত ঈশ্বর, তাকে আমরা বিশ্বাস আমরা করতে পারি। সেই ঈশ্বর তিনি বলছেন তিনি মিথ্যা তিনি বলেন না, তিনি মিথ্যা বলেন না। তাই আমরা যে বিষয় বুঝি আমাদের ঈশ্বরের বাক্য তা হলো সত্য। তাই সেই সত্য বাক্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর বলেন তার দয়া আমাদের থেকে দূরে রাখবে না। বলছি আমি আমার নিয়ম ব্যর্থ করিব না। ঈশ্বর যে নিয়ম তিনি তিনি দিয়েছেন যে তিনি তার দয়া তিনি আমাদের জীবনে দেবেন, সেই দয়া তিনি ব্যর্থ করবেন না, তিনি সেই প্রতিজ্ঞা তিনি পূর্ণ করবেন, তিনি দয়া আমাদের জীবনে রাখবেন। আমার ওষ্ঠ নির্গত বাক্য অন্যথা করিব না। ঈশ্বর তার মুখ হইতে যা বাক্য নির্গত হয়েছে তা তিনি অন্যথা করবেন না, তিনি সেই বাক্য মতো সেই কার্য তিনি করবেন, পিতা ঈশ্বর তিনি তাই বলেন। এবং শেষে আমরা যদি দেখি মথি 5 অধ্যায় 18 পদ, সেইখানে পিতা ঈশ্বর কী বলছেন? পিতা ঈশ্বর সেখানে বলেন যে কেননা আমি তোমাদিগকে সত্য কহিতেছি, যে পর্যন্ত আকাশ ও পৃথিবী লুপ্ত না হইবে সে পর্যন্ত ব্যবস্থার এক মাত্রা কি এক বিন্দুও লুপ্ত হইবে না, সমস্তই সফল হইবে। আমেন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমাদেরকে আমি সত্য বলছি, যে পর্যন্ত এই আকাশ এবং এই পৃথিবী লুপ্ত না হইবে সে পর্যন্ত ব্যবস্থার একমাত্রা কি এক বিন্দুও লুপ্ত হইবে না। আমেন। অর্থাৎ এই মধ্য দিয়ে পিতা ঈশ্বর বলেন যে আমরা যতদিন বেঁচে থাকব এই পৃথিবীতে, যতদিন আমাদের অস্তিত্ব আছে এবং সেই অস্তিত্বের মধ্য দিয়ে যদি এই আকাশ এবং পৃথিবী লুপ্ত না হয় ততদিন পর্যন্ত ঈশ্বরের দয়া আমাদের জীবন থেকে সরে যাবে না। তাই পিতা ঈশ্বর বলেন যে যতদিন এই আকাশ এবং এই পৃথিবী আছে ততদিন পিতা ঈশ্বর তিনি তার দয়া আমাদেরকে দান করবেন এবং বলছে যে এক মাত্রা বা এক বিন্দুও তা লুপ্ত হবে না। যা তিনি প্রতিজ্ঞা করেছেন সেই প্রতিজ্ঞা মতো তিনি আমাদের জীবনে তার দয়া দান করবেন। তা আসুন, যিনি আমাদেরকে দয়া দিতে পারেন, যিনি আমাদেরকে তার অনুগ্রহ বর্ষিত করতে পারেন, তার করুণা দান করতে পারেন, সেই পিতা ঈশ্বর আমাদের প্রভু যিশু, তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি, তাকে আমরা মহিমা গৌরব দিই, তার প্রশংসা ধন্যবাদ আমরা দিই, কারণ তিনি আমাদের জীবনে দয়া করেন। তাই তার চরণতলে আমরা ধন্যবাদ আমরা দেওয়ার চেষ্টা করি। সে মধ্য দিয়ে তিনি মহিমা এবং গৌরব আমাদের থেকে তিনি পাবেন সত্যভাবে। তাই আসুন সেই ঈশ্বরের চরণতলে আমরা আমাদের জীবনকে আরেকটিবার সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয়।